অনেকক্ষণ হয়ে গেল, স্যার তো এখনো এলো না।
আসবে আসবে, তোরা ওয়েট কর, স্যার সময় হলেই চলে আসবে। এই তোরা চেঁচামেচি করিস না, স্যার আসছে, সবাই চুপ। সবাই উঠে দাঁড়া। Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. বস বস, সবাই বস। তা সবাই আছিস দেখি তোরা। তো গুল্লুকে দেখছি না, গুল্লু কি আজ আসেনি নাকি আজকেও সে গরুকে চেয়ারম্যান বাড়িতে নিয়ে গেছে?
গুল্লু আজ আসেনি স্যার, মনে হয় ওর পেট খারাপ হয়েছে।
হুম, তা পেট খারাপ তো হবেই তোদের। আদারে বাদারে যা তা খেয়ে বেড়াস তোরা, খাওয়ার সময় তো আর কোনো কিছু চিন্তা করিস না।
স্যার, বল্টু গতকাল গুল্লুকে চড় মেরেছে, তাই সে আজ স্কুলে আসেনি।
কেন?
স্যার, আমি তা বলতে পারবো না। বল্টু বলেছে স্যারের কাছে বললে আমাকে মেরে ইন্টি পিন্টি হাক করে দেবে।
কি রে বল্টু, তোর অনেক বার বেড়েছে, ইন্টি পিন্টি হাক করে দিবি না? আজকে তোর ইন্টি পিন্টি হাক করব যদি পড়া না পারিস।
স্যার, আজকে পড়া তৈরি করেই এসেছি, আপনি ধরেন কি ধরবেন, আমরা আজ সব বাঘ বাচ্চা হয়ে গেছি।
জি স্যার, বাঘ বাচ্চা।
কি বাচ্চা হয়েছিস তোরা? বাঘ বাচ্চা না?
স্যার, আমি হইনি স্যার।
এবার তোদের বুঝাবো কেমন বাঘ বাচ্চা হয়েছিস। বল্টু, হোমওয়ার্ক করেছিস?
না স্যার, করি নাই।
করিসনি কেন?
লোডশেডিং, তাই আলো ছিল না।
মোমবাতি জ্বালাইলেই হতো।
স্যার, লাইটার ছিল না।
তা লাইটার ছিল না কেন?
বাবা যে রুমে নামাজ পড়তেছিল সেই রুমেই লাইটার ছিল।
তাইলে ওখান থেকে আনলি না কেন?
স্যার, আমার উজু ছিল না।
তোর অজু ছিল না কেন?
স্যার, পানি ছিল না।
তা পানি কেন ছিল না?
স্যার, মোটরে কাজ করছিল না।
তো মোটরের কি হয়েছিল?
স্যার, শুরুতেই তো আপনাকে বললাম কারেন্ট ছিল না।
ওরে ইয়ার কি মারিস, ইয়ার কি মারিস আমার সাথে? আজ তোর ইন্টি পিন্টি হাক করবো আমি।
এই স্যার কিন্তু অনেক খেপেছে।
এই চুপ থাক চুপ থাক, গুল্লু আসছে, গুল্লু।
বল্টু, তুই চেপে যা।
May I come in sir?
তা এসো এসো বাবা গুল্লু, এসো। তুমি এসে আমাকে কৃতার্থ করো। আজ মেজাজ কিন্তু বহুত খারাপ আছে। আজ উল্টা পুল্টা করলে সব মেয়েরে তোদের ইন্টি পিন্টি হাক করে দেব।
জি স্যার।
তোর আজও এত দেরি হলো কেন আসতে?
একটা কাজে গিয়েছিলাম স্যার।
কি কাজ?
আমার কাকার জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন করতে গিয়েছিলাম স্যার।
তা কাজ হলো?
না স্যার, এত সোজা নাকি? কক্ষে যেতেই মহিলা অফিসার কাকাকে বললেন, কি করতে পারি? আর কাকা বলল, সুতির নাইটিটা ঠিক করতে হবে। এই শুনে মহিলা তো রেগে আগুন, খেকিয়ে বললেন রীতিমতো, অসভ্যতা করছেন, জানেন আমি কি করতে পারি?
শুনে তোর কাকা কি বলল?
কাকা বলল, জানি তো, সেজন্যেই এসেছি। বাবা মা আদর করে আমার নাম রেখেছিল সুধীর, মানে সুধীর মাইতি। আপনারা জাতীয় পরিচয়পত্রে লিখে দিলেন সুতির নাইটি।
সে কি নামের এই অবস্থা?
আরো আছে স্যার। পাশে বসে স্বপনদা তো কেঁদেই দিলেন, বললেন, আপনার তো তবুও ভদ্র অবস্থা মশাই, আমার কথা ভাবুন। আমার নাম স্বপন ঘোষ, আর এনআইডিতে আসলো স্বপ্ন দোষ। বলি, এই বাহাত্তর বছর বয়সী এসব থাকে নাকি?
ছি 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 ছি, সাংঘাতিক অবস্থা।
আর পিছনে দাঁড়ানো রোদন দে কেঁপে কেঁপে বললেন, ওদিকে আমার যে চ হয়ে গেছে, এই দুঃখের কথা আমি কাকে বলবো?
ছি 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 ছি, এসবও সম্ভব? আচ্ছা, আজকে আমার মাথা ভন ভন করছে, আর ক্লাস নিতে পারবো না।
এই ক্লাস শেষ, ক্লাস শেষ, চল।
এই ক্লাস শেষ, চল।
যা, আজকের মতো সব বাড়ি যা, কাল পড়া তৈরি করে আসবি।
বন্ধুরা, আশা করি আমাদের কার্টুন ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্টস করো কিন্তু।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।